হ্যালো ফ্রেন্ডস, আমরা যাচ্ছি এখন কোথায় বলো তো? বড়বাজারে। আর বড়বাজারে মার্কেটিং করতে যাচ্ছি, আর ওখান থেকে কি কি নেবো সেটাই তোমাদের দেখাবো। আর আজকের হচ্ছে পুজোর অনেকটাই কেনাকাটা হবে, আর সেই জন্য তোমাদেরকে সাথে নিয়ে আমি যাচ্ছি বড়বাজারে। তাহলে চলো, এখন আমরা রেডি হয়ে গেছি, এবারে বেরোবো বড়বাজারে।
দেখো আমরা তো রেডি হয়েই গেছি, আমার বর হচ্ছে দেখো গাড়িটা ঠিক করছে, আমরা দুজনে এবার বেরিয়ে যাবো। আজকের এই সোমবার আছে আর আমার বরের ছুটি থাকে, তাই জন্য ভাবলাম যে অল্প কিছু টাকা জমেছে সেই টাকাটা দিয়ে কিছু অন্তত মাল তুলে নিই। আর আজকে আমি সেলাইয়ের কিছু মাল আনবো, সেলাইয়ের তো বেশি বেশি আনবো, তার সাথে 2 পিস 3 পিস এইগুলো আর কি ভেবে ভেবে যাচ্ছি কী কী আনা যায়। আর যা পাবো মানে ওখানে গিয়ে তো আর কি মতলব চেঞ্জ হয়ে যায়, প্রত্যেকবারে আমি যা ভেবে যাই কিন্তু সেটা আমি আনতে পারি না, তার উল্টোটা হয়ে যায়। আজকে কি হয় জানি না, এখন তাহলে চলো পুরো মার্কেটে যাই, তারপরে দেখা যাবে যে কি করা যাবে। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর তোমাদের কিন্তু অনেকটাই কাজে লাগবে। আমি যা যা গুরুত্বপূর্ণ জিনিসগুলো তোমাদের দেখাবো সবটাই কিন্তু তোমাদের কাজের জিনিস। আমি যেহেতু সেলাই করি আর সেলাইয়ের সব কাজের জিনিসগুলোই আমি আনতে যাচ্ছি, আর ওখানে কিন্তু কোথা থেকে আনবে সবটাই কিন্তু তোমাদের বলবো, আর তোমাদের অনেকটাই সুবিধা হবে। আর কী কী দোকান থেকে আমি যেই সব দোকান থেকে জিনিস নিই সেখানে সবটাই পাওয়া যায়, সেলাইয়ের যা যা জিনিস সবটাই পাওয়া যাবে। দেখো আমি এখন বাটার মোড়ে চলে এসেছি, এখান থেকে বাটার মিনি বাসটা ধরেছি। এবার এই মিনি বাসটা কিন্তু একদম ডাইরেক্ট চলে যাবে বড়বাজারে। বড়বাজারে ওই যে ব্রিজের আছে না, ব্রিজের নিচে নামবো আমরা, নেমে ওখান থেকে হাঁটতে হাঁটতে চলে যাবো মার্কেটের ভেতরে। আর বড়বাজার মানেই বুঝতে পারছো বিশাল বড় জায়গা একটা এরিয়া। দেখো এখন আমরা চলে এসেছি, এই যে ব্রিজের নিচে নেমে গেছি, এবার হাঁটতে শুরু করেছি। দুধারে মানে এখানে দেখো সব গাড়ি দাঁড় করানো আছে, যারা যারা সব মাল লোডিং করবে ওই গাড়িতে তুলবে। আর এখানে তুমি সবটাই পাবে, কি না পাবে না বলো, সব পাবে A to Z একদম। আমি দেখো প্রথমে ঢুকে গেছি একদম কিন্তু মার্কেটের ভেতরে, দুধারে দোকানের সাজ পোশাকগুলো দেখো সবটাই কিন্তু এখানে হচ্ছে সেই অক্সা সাইডে যে হাড়ের ডিজাইনের যে লকেট ফকেট পাওয়া যায় না, সেইখানে এইদিকে সব আছে। এখানে ব্লাউজের সব কিছুটা আছে। আমি এখন ব্লাউজের কিছু নেব না, সব লাস্টে নেব। এখন আমি যাব হচ্ছে দেখো 3 piece 2 piece single piece নেওয়ার জন্য আমি এখানে ঢুকে গেছি। আর এখান থেকে আমি সবটাই কিন্তু নিয়ে নিলাম, যা নেওয়ার সবটাই তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। তারপরে এখানে দেখো সব ব্লাউজের মাল আনতে এসেছি।
এখানে এগুলো সব কিছু পাওয়া যাবে, সব সব একদম হচ্ছে যে এই যে লেস থেকে তারপরে ডরি থেকে সবটাই তুমি পাবে, যা খুঁজবে A to Z। এখানে পিসও পাওয়া যাবে সব। এই যে দেখো আমি এখান থেকেও কিছু মাল নিয়ে নিলাম। আর এখানে লটকানগুলো দেখো, ও চোখ তো জুড়িয়ে যাবে না, মন কালার মতন এই লটকানগুলো, এত দারুণ দারুণ লটকান। আমি ওখান থেকে কিছু লটকানও নিয়ে নিলাম। আর তারপরে দেখো ফলস পাড়, আমি আগে কিন্তু ফলস পাড় নিইনি, কেননা আমার আগে দু একটা করে কিনে নিলে হয়ে যেত, কিন্তু এখন পুজোর মুখে আমাকে বাইরে বারবার বেরোনো যাবে না, তাই জন্য আমি দেখো বান্ডিল বান্ডিল নিয়ে নিলাম, একদম 6 বান্ডিল নিয়ে নিয়েছি। আর এই এলাস্টিকগুলোটাও নিয়ে নিলাম, কেননা প্লাজো প্লাজো করতে আমার গার্ডারটা লাগে, তাই জন্য আমি বেশি নিলাম। আর দেখো ব্যাগ আমার লোডিং হয়ে গেছে একদম। আর বরমশাই ব্যাগটা গুছিয়ে ফেললো, এবার কাঁধে করে চললো। এবার বাড়ি যাব, বাড়িতে গিয়ে তোমাদের আমি সবটাই দেখাবো। আর এখানে বাসের জন্য দাঁড়িয়ে আছে। আর এই দেখো এরিয়াটা দেখো খালি বিশাল বড়, তুমি শুধু তাকিয়েই থাকবে, তাকিয়েই থাকবে। ওখান থেকে এবারে কিন্তু আমরা বাসে উঠে পড়বো। বাস তো চলেই আসছে, ওই যে বাটার মিনি। এবারে বাসে করে যেতে যেতে দেখো এই ধারগুলো দেখো কত ফুলের তোড়া, তারপরে পুতুল, সব কিছু। আমার তো খুবই ভালো লাগছিলো যে আমার তো অনেক দিন থেকে ইচ্ছা যে ফুলের তোড়া নেবো, ফুল নেবো, ফুলদানিগুলো নেবো ঘর সাজানোর জন্য। তারপরে দেখো ওখান থেকে তো চলে আসলাম বাড়ি। এবারে দেখো বরমশাই গাড়ি নিয়ে চলে আসলো। তাহলে এবার চলো আমার জিনিসগুলো এবার তোমাদের দেখাতে থাকি, আর তোমরা দেখো অবশ্যই কিন্তু দেখে কমেন্ট করবে, ঠিক আছে? তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো।
সারাদিনে যায়নি আর বলো না কি হয়েছে। আর এটা হচ্ছে সব কিছুটাই কিন্তু কাজের জিনিস, সেলাইয়ের জিনিস আছে। আর আমার কিছু ব্যবসার জন্য কিছু আমি মানে 3 পিস 2 পিস এনেছি, সেটাও তোমাদের দেখাবো। আর সব থেকে বেশি গুরুত্ব হলো যে আমার কাজের অনেক কিছু আমি এনেছি, আর কাজের সেলাই যে কী কী জিনিসগুলো লাগে সেটা কিন্তু তোমাদের খুব কাজে লাগবে। আর তাই জন্য আজকে আমি ভাবলাম যে তোমাদের একটু দেখাই। তাহলে চলো সব কটা জিনিস কিন্তু দেখবে, দেখার পরে কমেন্ট করবে, আর কোথা থেকে দেখছো সেটাও কিন্তু কমেন্ট করবে। আর তারপরে যে আমি যে এই যে জিনিসগুলো দেখাবো তোমাদের যদি পছন্দ হয় আমাকে সেটা অর্ডার করতে পারো। আমার যে নিচে যে নাম্বারটা আছে ওই নাম্বারে আমায় কল করতে পারো, তাহলে কিন্তু যেটা পছন্দ হবে সেটা আমি তোমায় দিতে পারবো আর কুরিয়ার করে। আর হচ্ছে এই জিনিসগুলো আমি কোথা থেকে এনেছি সবটাই তো আমি তোমাদের বলবো, তোমরা একটু দেখে নিও। তাহলে চলো দেখা যাক। শুধু তোমরা কালারগুলো দেখতে থাকো, আর একদম লাইট কালার, আর কিন্তু জিনিসগুলো কিন্তু একদম পিওর কটন। আগে তোমরা কি কি দেখতে চাও সেটা আগে বলো। আগে হচ্ছে 3 পিস 2 পিস দেখবে, না আগে আমার কাজের জিনিসগুলো দেখবে, না আগে নাইটির পিস দেখবে, না আগে মানে কুর্তি পিস দেখবে, কোনটা দেখবে? আমি তো কনফিউজ যে তোমাদের কোনটা আগে দেখাবো। সবটাই তো খুব দারুণ, আর সবটাই আগে কোনটা আগে দেখাবো সেটাও আমি কনফিউজ। শুধু তোমরা বলে দাও যে আমি কোনটা তোমাদের আগে দেখাবো। আগে আমার তো মনে হয় যে আগে তোমাদের আমি থ্রি পিস টু পিসগুলো দেখিয়ে দিই, যাতে তোমাদের ভালো লাগবে। আর তোমরা কিন্তু অর্ডার করবে, আমার যে নিচে দেওয়া যে নাম্বারটা যাচ্ছে ওটা থেকে তোমরা কল করবে। আর হচ্ছে যদি তোমাদের পছন্দ হয় তাহলে আমাকে অর্ডার দিতে পারো, অল ইন্ডিয়ায় আমার মাল তোমাদের কাছে চলে যাবে, ঠিক আছে? প্রথমে আমি তোমাদের এইগুলো দেখাচ্ছি, একটা একটা করে দেখাতে হবে, কেননা এইগুলো আমি এখন এটা নামিয়ে রাখছি। দেখো এর মধ্যে আমি তোমাদের একটা কালার খুলে দেখাচ্ছি। কালারটা জাস্ট দেখো, চোখে লাগার মতন নয়। এটা কিন্তু থ্রি পিস আছে। দেখো এটা হলো ওড়না, দোপাট্টা। দোপাট্টা তো জাস্ট দেখো একদম পুরো নরম মোলায়েম একদম। এই যে দেখো অনেকটাই বড় একদম, ভালো করে তোমাদের দেখাতে হবে না এগুলো। দেখো আর এটা হলো অ্যাঙ্গেল প্যান্ট যাকে বলে। এটা কত সাইজ আছে তোমাদের বলেছি, এটা হচ্ছে এক্সেল। যারা এক্সেল লাগে যাদের, দেখো কালারটা দেখো, জাস্ট এরকম করে ধরবে, সাথে কিন্তু একদম কিন্তু দারুণ লাগবে যাকে বলে। খুব কম রেঞ্জে থ্রি পিস পেয়ে যাবে, তোমরা শুধু নাম্বারে ফোন করো। এর অনেকগুলো কালার পাবে। দেখো এইগুলো হচ্ছে থ্রি পিস, আর এটা হচ্ছে এক্সেল আছে, আর এটা হচ্ছে টু পিস। টু পিসের এটা হচ্ছে মানে প্যান্ট আছে আর জামা, বুঝতে পারলে? এটা হচ্ছে ডবল ট্রিপল এক্সেল, যাদের 50 সাইজ চেস্ট 48 সাইজ তাদের জন্য এটা। এটাও তাই, কালারগুলো কিন্তু দারুণ, তোমরা যদি চাও আমাকে। এটা থ্রি পিস, এটা হচ্ছে টু পিস আছে, আর থ্রি এক্সেল, এটা ডবল এক্সেল, এইটা এক্সেল, এটাও এক্সেল, এটা ট্রিপল এক্সেল। কালারগুলো দেখো শুধু, দেখ এটা এক্সেল, এটাও ট্রিপল এক্সেল। যাদের 50 সাইজ চেস্ট আছে, 48 সাইজ আছে, 55 আছে, তাদের জন্য কিন্তু এগুলো একদম পারফেক্ট। বুঝতে পারলে? এই কালারগুলো শুধু দেখো তোমরা কিন্তু। এটা হচ্ছে এক্সেল আছে, এটা হচ্ছে থ্রি পিস আছে, ওড়না, প্যান্ট আর হচ্ছে জামা সবটাই এটা। আর এটাও থ্রি পিস, আর এটা হচ্ছে এক্সেল। এই কালারটা দেখো কত সুন্দর। এটাও থ্রি পিস আছে, এটা সরি টু পিস আছে, আর হচ্ছে থ্রি এক্সেল, মানে 50 সাইজ যাদের বডি। আর এটাও হলো এক্স, এটা এক্সেল আছে, আর এটা হচ্ছে থ্রি পিস আছে। এই এতগুলো কালার তোমাদের, যে আমি তো একটা খুলে দেখালাম, সবটা সম্ভব হচ্ছে না, কিন্তু তোমাদের যদি পছন্দ হয়, যেটা পছন্দ হবে আমাকে স্ক্রিনশট মারবে, আমি তোমাদের সেইটা খুলে ভালো করে দেখাবো। এই কালার নিয়ে আর কাপড় নিয়ে কিন্তু 100 গ্যারান্টি, তোমাদের কোনো চিন্তা নেই। এই যে দেখো কাপড়টা, কালারটা দেখো খালি, সবটা খুললে অসুবিধা হয়ে যাবে, আমি একা মানুষ, আমি পারবো না সবটা ঠিকঠাক করতে, কিন্তু আমি তোমাদের 100 গ্যারান্টি বলছি যে আমি যা জিনিসগুলো আমার কিন্তু একদম পারফেক্ট সুন্দর। তাহলে চলো, এটা তো ঝামেলা মিটলো, দেখালাম। এবার তোমাদের আমি এই পিসগুলো দেখাবো। এবারে দেখাবো তোমাদের এই যে নাইটির পিসগুলো, নাইটি আর তোমরা কুর্তি। এটা হলো নাইটির পিস, দেখো জাস্ট দেখো খালি, দারুণ না? এইখানটা দেখো, এখানে যে একটা পুতুল পুতুল আছে দেখো, এই যে পুতুল আছে না, অবশ্যই কিন্তু কমেন্ট করবে। এই যে এটা রাখলাম, এগুলো কিন্তু সবই এক। আর নাইটির পিস আমি বেশি আনিনি, এগুলো তো সবই এক। তার মধ্যে দেখো কালারগুলো আলাদা আছে, একসাথে তো অনেকগুলোই নিতে হয়, তাই জন্য দেখো আমি একটা জাস্ট ব্লু একটা খুলে দেখাচ্ছি কেমন লাগে, আর একটা আমি এই মেরুনটা খুলে দেখাচ্ছি। ব্লু একটা খুলে দেখাই, লালটাও ভালো লাগছে খুবই, আর এটাও ভালো লাগবে তোমাদের। এই যে দেখো, কত সুন্দর না, কালারটাও কিন্তু সুন্দর, আর একদম মানে কি বলবো পিওর একদম সুতি। আর একটা এই কালারটা তোমাদের একটু দেখিয়ে দিই, দোকানে তো দিচ্ছিল না, মানে একসাথে অনেকগুলোই ছিল, আর আরেকটা দিদি ভাই নিল কিছুটা, সেই জন্য আমি নিলাম, নাহলে আমাকে পুরো নিতে হতো বান্ডিল।
সব কটা কিন্তু কালার খুব দারুণ কালার আছে। এবারে তোমাদের দেখাই যে এইগুলো হচ্ছে কুর্তি বানানোর জন্য, যেহেতু আমার কাছে সবাই সেলাই শেখে তাই জন্য কুর্তি বানানোর জন্য আমি কিছু জিনিস এনেছি। এটা দেখো একটা, এটা একদম পিওর কটন, মানে একদম যেটা সেই মানে দামি যেটা পিসটা। এইগুলো, এটা হচ্ছে কুর্তি হবে, ব্লাউজ হবে, সবটাই কিন্তু হবে। এটা ব্লাউজও হবে আর কুর্তি একদম গায়ে এই গরমের সময় তো একদম সুন্দর। দেখো তার সাথে কিন্তু এটা আছে। এগুলো মানে 6 মিটার করে নিতে হয়, 5 মিটার, এই 6 মিটার আর 4 মিটার, 8 মিটার এরকম। দেখো এই একটা, কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগছে আমার এই পিসগুলো। আর যদি তোমাদের পছন্দ হয় তাহলে আমাকে ফোন করে অর্ডার দিতে পারো, আমি এটা তোমাদের কুর্তি বানিয়ে দিতে পারবো, ব্লাউজও বানিয়ে দিতে পারবো। দেখো, আর ম্যাক্সিমাম 4টে নিতে হবে, ব্লাউজ করলে আমার কাছে 4টে বা 5টা নিতে হবে, এক পিসের জন্য দু পিসের জন্য আমি দিতে পারবো না। অল ইন্ডিয়ায় মাল পৌঁছে যাবে, তোমাদের কিন্তু 5 পিস নিতে হবে ব্লাউজ। দেখো এই যে ডিজাইনগুলো দেখছো, কাপড়গুলো কত পারফেক্ট কাপড়, আর কিন্তু একদম মোলায়েম, গায়ে পরলে কিন্তু তোমার মনেই হবে না যে তুমি কোনো জিনিস পরে আছো। সবটাই কিন্তু সুন্দর, একদম পারফেক্ট কিন্তু কালারগুলো। তোমরা কিন্তু চাইলে আমাকে অর্ডার দিতে পারো, ব্লাউজ বা কুর্তি যে কোনো, আর একসাথে কিন্তু 4টে 5টা নিতে হবে। আর এখানে দেখো লটকানগুলো, দেখো লটকানগুলো দেখতে পাচ্ছ, এগুলো খুবই দারুণ লটকান। আর এখানে এগুলো সব বান্ডিল বান্ডিল নিতে হবে, ব্লাউজের জন্য একদম ঠিকঠাক। এটা গোল্ডেন কালার আছে দেখো। আর এটা হচ্ছে দেখো কোমরের যে বেল্ট, প্লাজো করি আমরা যাই করি না কেন, গ্রাউন্ড টাউন এগুলো লাগবে দেখো, তাই জন্য আমি এটা নিয়ে নিলাম। তোমরা চাইলে কিন্তু বড় বাজার থেকে এটা পুরোটা নেওয়াটাই ঠিক আছে, যাদের বেশি বেশি লাগে। হ্যাঁ, আর এখানে দেখো সব ফলস পার, এগুলো সব রকমের শাড়ি ফলস পার, এগুলো সব মার্কেট থেকেই আমি এনেছি। এখানে আমাকে বারবার যেতে হবে, তাই জন্য দেখো একসাথে আমি অনেক এনে নিয়ে চলে এসেছি। দেখো তারপর দেখো এই যে এগুলো কিন্তু ব্লাউজে এখন প্রচুর লাগছে, ব্লাউজ বা হচ্ছে তোমরা
বাবু একটা কিছু নিয়ে আসো না গো।
কুর্তি।
এই যে মাছ করেছে, একটা কিছু নিয়ে আসো, একটা কিছু নিয়ে আসো না।
এই যে দেখো, দাঁড়াও, এই যে হচ্ছে দেখো যে আমরা যে ব্লাউজ বানাই না, তার ধারে ধারে তোমরা দিতে পারো, মানে যেমন ইচ্ছা করে তোমরা ইউজ করতে পারো। এটা খুবই ভালো একটা জিনিস যে আমরা ব্লাউজে এইভাবে দিতে পারি হাতাতে, বা হচ্ছে কুর্তি বানালে তার সাইডে গলায়। এই দেখো এইগুলো খুব দারুণ, আমি তাই জন্য নিয়েছি। আর এগুলো তো একটা পুরো বান্ডেল নিতে হবে। আর এখানে দেখো সাদা সাদা জিনিসটা খুব শৌখিনই, তাই জন্য দেখো এইভাবে প্যাকিং করা আছে। এখানে একটা নিয়ে নিয়েছি। এখানে যে ওই যে চুড়িদারে তো দিতে পারো বা ব্লাউজ তুমি যেমন ইচ্ছা করে শাড়িতে। আর এখানে দেখো এটা তোমাদের একটু খুলে দেখাচ্ছি, এই যে দেখো এই কালারটা কি সুন্দর না?
কেউ না এলে হয়।
আচ্ছা এই একটা কালার দেখো, সবকিছুতেই দেওয়া যাবে, শাড়ি পাড়ে দেওয়া যাবে, ব্লাউজে, কামিজে, সবে। এই যে, আর এই যে লেসগুলো নিলাম, এইগুলো নিয়েছি। এই একটা সাদাটা বেশি লাগে বলে তাই সাদাটা আমি বেশি নিলাম, তার সাথে এটাও নিয়েছি। আর এই গোল্ডেন কালারটা নিয়েছি। অনেক দিন থেকে গোল্ডেন কালারগুলো আমার খুবই অসুবিধা হচ্ছিল, পাচ্ছিলাম না ঠিকঠাক।
চলো, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। আর আজকে তো আমি তোমাদের সবটা দেখিয়ে দিলাম, আর এইভাবেই কিন্তু আমি তোমাদের অনেক অনেক কিছু দেখাবো। আবার সামনে আমি আরও মাল তুলবো, সেটাও তোমাদের দেখাবো, কেননা সামনে পুজো, তাই জন্য তোমরা শুধু আমার সাথে থেকো। আর আমার চ্যানেলটা যদি এখন সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যেগুলো তোমাদের পছন্দ হচ্ছে অবশ্যই ফোন করবে, ফোন করার পরে বুকিং করবে, পরে কিন্তু আমি তোমাদের মানে ডিটেলি খুলে দেখাবো যে কতটা সুন্দর জিনিসটা। আর আমি একদম 100 গ্যারান্টি বলছি, খুব সুন্দর জিনিসগুলো আমি তোমাদের এনেছি, দেখালাম যেগুলো খুব দারুণ। তাহলে চলো আজকে আসি, নেক্সট ভিডিও আবার দেখা হবে। টাটা।